পঞ্চম দফায় নির্বাচনে দুপুর তিনটে পর্যন্ত ভোটদানের হার দেখুন, কে জয়ী হয়েছে, সমীক্ষায় কে এগিয়ে রয়েছে সে বিষয়ে আলোচনা করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আরামবাগ সাতষট্টি পয়েন্ট বারো শতাংশ ভোট পড়েছে, উলুবেড়িয়া ছেষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ শতাংশ ভোট পড়েছে, বনগাঁ একষট্টি পয়েন্ট তিরাশি শতাংশ ভোট পড়েছে, শ্রীরামপুর তেষট্টি পয়েন্ট এত শতাংশ ভোট পড়েছে, ব্যারাকপুর পঞ্চান্ন পয়েন্ট চৌত্রিশ শতাংশ ভোট পড়েছে, হাওড়া আটান্ন শতাংশ আটান্ন পয়েন্ট এক একাশি শতাংশ ভোট পড়েছে। এবার হুগলি জেলায় এখানে পঁয়ষট্টি শতাংশ এত পয়েন্ট শতাংশ ভোট পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মোট উল্লেখ করে দিয়েছে বাষট্টি পয়েন্ট বাহাত্তর শতাংশ ভোট পড়েছে। এই যে পশ্চিমবঙ্গে সাতটি আসনে কুড়ি মে পঞ্চম দফায় ভোট শুরু হয়েছে, তার কিন্তু এই ভোটের কিন্তু একটা হার সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। তাহলে আপনারা দেখতে পেলেন পঞ্চম দফায় নির্বাচন দুপুর তিনটে পর্যন্ত ভোটদানের হার কীরকম ছিল সে বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করা হয়ে গেল। এছাড়াও জানিয়েছে এগিয়ে আরামবাগ, বাংলা ভোটের হারে এগিয়ে আরামবাগ দুপুর তিনটে পর্যন্ত সেখানে ভোট পড়েছে সাতষট্টি পয়েন্ট বারো শতাংশ, এখানে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে আরামবাগ। এছাড়াও বিকাল সাড়ে চারটে পর্যন্ত রাজ্যের সাত কেন্দ্রে মিলিয়ে এক হাজার নয়শো তেরোটি অভিযোগ কমিশনে, শীর্ষে সিপিএম। এখন পর্যন্ত ভোটের ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইন রয়েছে। এতগুলি অভিযোগ হয়েছে এক হাজার নয়শো তেরোটি অভিযোগ, তার মধ্যে এখানে কিন্তু আপনারা বিস্তারিত তথ্যগুলি জানতে পারবে। যারা অপেক্ষা করে রয়েছেন তারা কিন্তু অবশ্যই এখানে সমস্ত তথ্যগুলি জানতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সোমবার বিকাল সাড়ে চারটে পর্যন্ত বাংলায় সাত লোকসভা কেন্দ্রে মিলিয়ে মোট এক হাজার নয়শো তেরোটি অভিযোগ জমা পড়েছে। দলগতভাবে সব থেকে বেশি অভিযোগ জানিয়েছে সিপিএম। অভিযোগের সংখ্যা দুই দুইশো পঁয়তাল্লিশটি, তৃণমূল অভিযোগ করেছে সাত চুয়াত্তরটি, বিজেপির তরফে একশো বিয়াল্লিশটি অভিযোগ জমা পড়েছে, মাত্র দুটি অভিযোগ করেছে কংগ্রেস।